জন আপনার কাছে জানতে চাইছি শামিম যে খালেদ ভাই সামি ভাইকে জিজ্ঞেস করেন উনি ওয়াকারকে নিয়ে বিব্রত হয়েছে এর আগে পোস্টে বলেছিলেন এবং এখন উনি জেনারেল ওয়াকার ভুল ত্রুটিগুলি পয়েন্ট টাকারে দেখিয়েছিলেন হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন না আমরা আসলে আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে বিভিন্ন স্টাডি করার পরে বিভিন্ন ভাবে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন বাংলাদেশের কোন রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্য পাত্র এগুলো সবকিছু আমি পেয়েছি কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই উনি স্পষ্ট গত দু সপ্তাহ আগেই একটা বছর অফিসার্স কনফারেন্স হয়েছে উনি ওখানে কি বলেছেন যে আমার এগুলো নামার কোনো ইচ্ছা নাই তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অর্ডার দেন ভাই আই উইল কুইট দ্য জব আপনি